এই যে শেখ হাসিনা ফাঁসির রায় হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ খুশি। তার ফাঁসির আদেশ শোনার পরে 18 কোটি মুসলমান আলহামদুলিল্লাহ বলতেছে, কারণ ক্ষমতার এরকম অপব্যবহার করেছে, জুলুম অত্যাচার নির্যাতন, একটা রিক্সা চালক পর্যন্ত যার জুলুম থেকে রেহাই পাই নাই। এই জন্য ইতিহাস ভোলা যাবে না। আবু জাহেল, উতবা, সাইবা তারাও ক্ষমতাশীল ছিল, আল্লাহ কিন্তু তাদেরকে জুতার বাড়ি দিয়ে কুকুর আর শুকুরের মতো ক্ষমতার মসনদ থেকে নামিয়েছে। সুতরাং ভবিষ্যতে যারাই ক্ষমতার অপব্যবহার করবে, আল্লাহর কসম পৃথিবীতে কেহই বাঁচতে পারবে না। এই যে তার ফাঁসির আদেশ হয়ে গেছে, আমরা চাই শুধু ফাঁসির আদেশ নয়, তাকে যেন দ্রুত দাদাবাবুদের দেশ দিল্লি থেকে ধরে এনে সেই রায় বাস্তবায়ন করা হয়। মুসলমান ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে রব্বি করিম পৃথিবীর প্রত্যেকটা ক্ষমতাশীলদেরকে ডাক দিয়ে বলবে, হে দুনিয়ার ক্ষমতাশীলরা কোথায়? আজকে আমি আল্লাহ কাহ্হার নামের সিফত ধারণ করেছি। দুনিয়াতে ক্ষমতার অপব্যবহার করেছো, জুলুম অত্যাচার নির্যাতন সব কিছুই করেছো, আজকে হিসাব দাও কে কোন কাজে ক্ষমতা ব্যয় করেছো। সেই কঠিন বিভীষিকাময় ময়দানে দুনিয়ার প্রত্যেকটা ক্ষমতাশীল আল্লাহর সামনে মাথা নিচু করিয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, কেউই জবাব দিতে পারবে না। বলবে আল্লাহ আরেকটা বার দুনিয়াতে পাঠান, ওয়াদা করলাম আমল নামা ভালো না করে আপনার সামনে উপস্থিত হব না। আল্লাহ বলবে না, শেষ, আর সুযোগ দেওয়া হবে না। আল্লাহর এত রাগ আর গুসা থাকবে সেই দিন কহার নামের সিফত আল্লাহ ধারণ করবে। ওই কঠিন বিভীষিকাময় ময়দানে কেউই জবাব দিতে পারবে না। এই জন্য এই শেখ হাসিনা, তার থেকে আমাদের শেখা উচিত, যারা ক্ষমতার অপব্যবহার করতেছেন, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, এটা আমাদের জন্য চূড়ান্ত পর্যায়ের একটা দৃষ্টান্ত। এই জন্য সকলেরই বোঝা উচিত, যারাই ক্ষমতার অপব্যবহার করেছে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন। আল্লাহ তাদেরকে কুকুর আর শুকুরের মতো দুনিয়ার ক্ষমতার মসনদ থেকে নামিয়েছে।